অনুতাপের দহন। বাবা, তুমি নীরার জন্য যে কাল একটা জামা এনেছিলে, আমাকেও তেমন একটা জামা এনে দিও। বিরক্ত চোখে একবার মেয়েটার মুখের দিকে তাকালাম। মাত্রই অফিস থেকে এসে ফ্যানের নিচে বসেছি, তার মধ্যে এসে ঢং শুরু করেছে। আমি ধমক দিয়ে বললাম, ওকে এনে দিয়েছি বলে তোকেও দিতে হবে? হিংসুটে তো ভালোই হয়েছিস। মেয়েটার চোখ দুটো ছলছল করে উঠল। মাথা নিচু করে বলল, না মানে বাবা, আমার জামা দুটো যে আছে সেগুলো ছিঁড়ে গেছে, আর পরা যাচ্ছে না। কালকে নীরার জামাটা বেশ ভালো লেগেছিল, তাই আর কি। আচ্ছা যা এখন, কালকে আসার সময় ফুটপাত থেকে একটা নিয়ে আসবো নে। কানের কাছে আর ঘ্যান ঘ্যান করিস না। চলে গেল মেয়েটা। আমি আবারও বালিশে হেলান দিয়ে বসলাম। আমার প্রথম ঘরের মেয়ে আঁচল। আঁচলের মায়ের সঙ্গে আমার বিয়েটা হয়েছিল পারিবারিকভাবেই। দেখতে সাধারণ একটা মেয়ে ছিল চারুলতা, তবে মায়াবী ছিল খুব। কিন্তু আঁচলের কপাল মন্দ। ওর জন্মের 3 বছর পর হার্ট অ্যাটাকে মারা যায় চারুলতা। আমি হতাশায় নিয়োজিত হয়ে গেলাম পুরোপুরি। সংসারে কিছুতেই মন ছিল না। গ্রাম থেকে মা এসে পড়ল। আসার পর থেকে আরেকটা বিয়ের জন্য চাপ দিতে লাগলো। প্রথম প্রথম আমি নাকচ করলেও পরবর্তীতে মনে হলো সত্যি সংসারে একজন নারীর প্রয়োজন। নারী ছাড়া ঘর হয় না। আবার ছোট মেয়েটাকে একা একা রেখে অফিসেই বা কীভাবে যাই। অতঃপর 6 মাস পর আমি পুনরায় বিয়ে করি। নিশিতা আমার দ্বিতীয় স্ত্রী। বিয়ের প্রথম দিকে নিশিতা আঁচলকে আদর করলেও আস্তে আস্তে অবহেলা শুরু করে। আমি তখন প্রতিবাদ করলেও নিশিতা প্রেগনেন্ট হওয়ার পর আর কিছুই বলিনি। নীরা হওয়ার পর প্রায় ভুলেই গেছি আঁচল নামের আমার আরেকটা মেয়ে আছে। আমি জানি নিশিতা আঁচলকে দিয়ে ঘরের সব কাজ করায়, কখনো বা একবেলা খাবারও দেয় না। আমি এ নিয়ে এখন তেমন কিছু বলি না, বললে নিশিতা খেপে যায়। কি দরকার অযথা ওই মেয়েটার জন্য নিজের বউয়ের সঙ্গে ঝামেলা করার? খেয়ে দেয়ে ব্যাগ নিয়ে অফিসের পথে যাত্রা করাই ছিল আমার দৈনন্দিন রুটিন। অনেক অন্যায় অবিচার চোখের সামনে ঘটতে দেখলেও আমি এড়িয়ে যাই সুন্দর করে। এই যেমন সেদিন আমি টিভি দেখতে ড্রয়িং রুমে বসেছি, এমন সময় হঠাৎ দেখি নীরা একটা কাচের প্লেট ভেঙে ফেলেছে। কিন্তু নিশিতা আসতেই নীরা আঁচলের উপর দোষ চাপিয়ে দেয়। নিশিতা আঁচলের চুলের মুঠি ধরে 4-5টা থাপ্পড় দেয়। আমি একবার আগ বাড়িয়ে বললাম, আহ মেরো না, ভুল হতেই পারে। কিন্তু আসল সত্যিটা নিয়ে আর ঘাটালাম না। কথায় কথা বাড়ে। দেখতে দেখতে আঁচল আর নীরা দুজনেরই বিয়ের বয়সী হলো। আঁচল যেহেতু বড়, তাই স্বাভাবিকভাবেই ওর জন্য একটা উচ্চ পরিবার থেকে সম্বন্ধ এলো। কিন্তু নিশিতা আঁচলের পরিবর্তে নীরার জন্য বিয়ের কথা উঠালো। লোকেরা প্রথমে দোমানা করলেও পরে নীরাকেই নিল। ধুমধাম করে বিয়ে হলো নীরার। লাখ লাখ টাকার আয়োজন, সঙ্গে মেয়েকে ভারী ভারী স্বর্ণের গহনা, দু হাত ভরে ফার্নিচার সহ পাঠিয়ে দিয়েছি শ্বশুর বাড়ি। মেয়ে সুখেই আছে রাজরানীর মতো। আঁচলের বিয়ে নিয়ে কখনো মাথা ঘামাই না।
একবার কথা তুলেছিলাম অবশ্য। নিশিতা ধমকে বলল, দেখো, আজকাল কাজের বুয়া পাওয়া চারটিখানি কথা নয়। মেয়েটা আছে যতদিন আমি একটু আরামে থাকতে পারবো। হয়তো আমার বলা উচিত ছিল, সারা জীবন তো আয়েশ করে গেলে হার কত করবে, কিন্তু না। এবারও আমি নিঃশব্দে প্রস্থান করলাম। এমনকি মাস শেষে আঁচলের হাতে হাজার দুয়েক টাকা ধরিয়ে দিয়ে আমার দায়িত্ব শেষ। পড়াশোনা তো করছেই, আমার আবার কিসের এত চিন্তা, নিজেরটা নিজেই করতে পারবে। একদিন অফিস থেকে এসে শুনি আঁচল নাকি হোস্টেলে উঠেছে, সেখানে নাকি খেয়ে পড়ে নিজের মতো থাকবে। নিশিতা যদিও দিন কয়েক হা হুতাশ করে গালিগালাজ করে মেয়েটাকে, তবে আমি কিছু বলি না। কেটে যায় বছরের পর বছর। উইকেন্ডের দিনে আমি চশমা চোখে দিয়ে আমার একটা বই খুঁজতে খুঁজতে আঁচলের জন্য বরাদ্দ করা চিলেকোঠার মতো ঘরটায় এসে গেলাম। হুট করে আমার মনে হলো, এই ছোট্ট কুঠুরির ঘরটায় কিভাবে দিনে রাতে থাকতো আঁচল। 2 মিনিট থাকতেই আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। যাকগে, আমি বই খোঁজার জন্য ছোট্ট টেবিলটায় হাত দিলাম। কোথা থেকে যেন পুরনো ময়লা মাখা মলিন একটা পোকায় খাওয়া ডায়েরি বেরিয়ে এলো। ডায়েরিটা খুলে আমি যা দেখি আমার হৃৎপিণ্ডটা কেঁপে ওঠে। চোখ দুটো আমার ঝাপসা হয়ে গেল। এক অন্তর্দহনে আমার বুকের বাপাসটা ঝাঁঝরা হয়ে যাচ্ছে। ডায়েরিটা আঁচলের। প্রথম পৃষ্ঠা খুলতেই দেখি কাঁচা কাঁচা অক্ষরে লেখা, আমার বাবা সুপারম্যান। বুঝাই যাচ্ছে লেখাটা লেখার সময় ওর বয়স খুব কম, নতুন নতুন লেখা শিখেছিল তখনকার। আমার ভেতর থেকে চট করে একটা প্রশ্ন জেগে উঠল, আচ্ছা, আঁচল কার কাছে লেখা শিখল? একটা ভালো টিচার আমি তো রাখিনি, প্লেতে ভর্তি হয়ে স্কুল থেকে বোধহয় শিখেছিল। আমার কি উচিত ছিল না মা ছাড়া মেয়েটাকে নিজের হাতে অক্ষর বুনন শেখানো? প্রথম পৃষ্ঠার পরে আরও এমন কত শত চিন্তাভাবনার কথা লেখা, কখনো রাগ, অভিমান, ভালোবেসে অনেক কিছু লেখা। হঠাৎ একটা পৃষ্ঠায় আমার চোখ আটকে গেল। আমি বিরামহীন পড়তে শুরু করলাম। তুমি খুব পচা বাবা, আমাকে একটু আদর করো না, একটুও ভালোবাসো না। কি হয় আমাকে আদর করলে? নতুন বাবা, নতুন মা আজকে আমাকে খুব মেরেছে, আমার হাত পুড়ে গেছে ভাতের পাতিল উঠাতে গিয়ে। তুমি তাকে বলে দিও একটু কম করে মারতে বলবে। তুমি তো আমার সাথে কথা বলো না বাবা, আমি কিভাবে বলবো তোমাকে? তুমি না ছোটবেলায় আমাকে ম্যাজিক দত্তের গল্প শুনিয়েছিলে? আজ ওই দত্তটা আমার খুব দরকার বাবা। দত্তটাকে বলবে যেন ম্যাজিক করে তোমাকে আগের মতো বানিয়ে দেয়। মা, আজ তোমার কথা খুব মনে পড়ছে।
এখন আমি ক্লাস 8-এ পড়ি। আমার জিএসসির রেজাল্ট দিয়েছে, আমি A+ পেয়েছি। জানো মা, সবার বাবা মায়েরা সন্তানের রেজাল্টে খুশি হয়ে মিষ্টি বিতরণ করেছে এলাকায়। আমি বাসায় এসে বাবাকে রেজাল্ট দেখাতে চেয়েছিলাম, কিন্তু নতুন মা আমাকে খুব মেরেছে। নীরার রেজাল্ট খুব একটা ভালো হয়নি। তারপরও আমি রাতে বাবার কাছে রেজাল্ট দেখাতে যখন গেলাম তখন বাবা বোধহয় ক্লান্ত ছিল, তাই আমার কথা না শুনেই ঘর থেকে বের করে দিয়েছে। নীরার জামাটা দেখে আজ আমার ইচ্ছা করছিল একটা ভালো জামা পরতে। কাল বাবা অফিস থেকে এসে নীরাকে কি সুন্দর একটা জামা দিয়েছে। আমার জামা দুটো প্রায় ছেঁড়া, আর পরতে পারছি না। ছেঁড়া জামাটা পরে যখন নিচে গেলাম, পাশের বাড়ির এলি না কেমন করে হাসছিল। আমার খুব লজ্জা লেগেছে। বাবাকে নতুন জামার কথা বলার পর বাবা খুব রাগ হয়েছে। হয়তো মাসের শেষ দিকে, তাই টাকা পয়সা হাতে কম। দোষটা আমারই। পড়ার বইটা বোধহয় আর কেনা হবে না। হাতে মাত্র 300 টাকা বাকি। বইয়ের দাম 256 টাকা। মাসের 10 দিন বাকি আছে এখনও। এটা দিয়ে বই কিনলে সকালে না খেয়ে মরতে হবে। ক্যান্টিনের বাসি সিঙাড়া খেয়ে পেটে অসহ্য রকম ব্যথা করে, কিন্তু ক্ষুধার তাড়নায় জোর করে খেতে হয়। বাড়িতে তো আমার জন্য খাবারের বড্ড অভাব। জানো মা, এলাকার কয়েকটা মাস্তান ছেলে রোজ ডিস্টার্ব করছে। আজ আমার গায়ে হাতও দিয়েছে। চিৎকার করে মানুষ জড়ো করেছিলাম বলে আমাকে হুমকি দিয়েছে। আমাকে কয়েকদিন পর ওরা মেরে ফেলবে। হয়তো ওরা টের পেয়েছে আমার বাবা থাকলেও মাথার উপর বাবার ছায়া নেই। আমাকে বাঁচাও বাবা, বাঁচাও প্লিজ। ওরা আমাকে শেষ করে দিবে। খুব সাহস করে বাবাকে মাস্তানগুলোর কথা বলেছিলাম। প্রতিবারের মতো বাবা এবারও বিরক্ত হয়ে বলেছে, রাস্তা দিয়ে চুপচাপ হেঁটে আসতে পারো না? নতুন মা তো বলেই ফেললো আমার আর পড়াশোনার দরকার নেই। হা, আজ খুব করে একবার বলতে ইচ্ছে করছে, বাবা তুমি আমার জন্মদাতা ঠিকই, তবে আদর্শ বাবা হতে পারোনি। জন্ম দিলেই বাবা হওয়া যায় না। ভালো থেকো বাবা, দোয়া করি আমার হাহাকারের প্রতিধ্বনিগুলো তোমার কানে কখনো না লাগুক, তোমার বিবেকও না জাগুক, কারণ বিবেকের দংশনে পুড়ে ছারখার হয়ে যাবে তুমি। বুকে ছুরিকাঘাতের মতো লাগবে, বেঁচে থাকবে শুধু এক মুঠো অনুতাপ। ডায়েরিটা হাতে নিয়ে আমি ধপ করে মাটিতে বসে পড়লাম। সারা জীবন ব্যাংকের হিসাব নিকাশ মিলিয়ে জীবনের খাতায় জিরো হয়ে গেছে। আসলেই তো মেয়েটার কোনো দায়িত্বই আমি পালন করিনি, কিন্তু তাই বলে মেয়েটাকে বহু দূরে সরিয়ে রেখেছিলাম। বুকের ভিতর এক অসহ্য যন্ত্রণা আমাকে ছিঁড়ে কুড়ে খেতে লাগলো। বুকে হাত চেপে ডায়েরিটা নিয়ে অজ্ঞান হয়ে গেলাম।
সেদিনের পর থেকে বিছানায় আমি ডায়েরিটার দিকে যখনই তাকাই তখন মনে হয় কেউ চোখে আঙ্গুল দিয়ে আমাকে আমার অপরাধগুলো দেখিয়ে দিচ্ছে। সত্যি এই বিবেকের দংশন আমাকে শেষ করছে ধীরে ধীরে। কিন্তু আমি যে আর কত দায়িত্ব অবহেলা করেছি, মেয়েটাকে কষ্ট দিয়েছি, এসব আমাকে ভালো থাকতে দেয় না। মৃত্যুর অপেক্ষায় দিন গুনি আমি। প্রতিটা বহর কাটে আমার ওই মেয়েটার আত্মচিৎকার অনুভব করে। খুব ইচ্ছে করে একটাবার মেয়েটাকে দেখতে, বুকে জড়িয়ে বলতে ইচ্ছে করে, পরিমা, তোর বাবা সত্যি আগের মতো হয়ে গেছে। এখন আর সে তোকে বকবে না, বিরক্ত হবে না, খুব আদর করবে। পাপিষ্ঠাদের দোয়া পূরণ হয় না হয়তো। রাতের পর রাত কাটে, তবু মেয়েটা আসে না। কেনই বা আসবে মেয়েটা? যাওয়ার সময় কি আমি একটিবার আটকে ছিলাম? হায় অনুতাপ, আমার এক আকাশ সমান অনুতাপ হয়। চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনতে পাচ্ছি। নিশিতা আহাজারি করে কাঁদছে। নীরাকে তার শ্বশুরবাড়ির লোকেরা অত্যাচার করে নাকি রোজ। আজ তাকে শ্বশুরবাড়ি থেকে বের করে দিয়েছে। আহা, পাপের বিনাশ বুঝি এইভাবেই হয়। সময় খুব বেশি নেই আমার হাতে। মৃত্যুর স্বাদ আমাকে ভোগ করতেই হবে শীঘ্রই। আমি নিভু নিভু চোখে তাকালাম, চমকে উঠলাম। ইস, আঁচল এসেছে। আমার শেষ ইচ্ছা ছিল মেয়েটাকে একবার দেখার। শুনেছি আঁচল নাকি এখন ম্যাজিস্ট্রেট হয়েছে। আমার ঘোলা চোখ দুটো বুজে আসছে। চোখ বন্ধ করতেই দেখি, এ কি চারুলতা, কি সুন্দর লাগছে। আমি হাত বাড়িয়ে ছুঁতে নিলাম। চারুলতা ঘৃণার দৃষ্টিতে বলছে, আমাকে তুমি কথা দিয়েছিলে ওর খেয়াল রাখবে, তুমি রাখোনি, তুমি বেঈমান। আমার নিষ্পাপ দেহ থেকে আত্মাটা বেরিয়ে যাচ্ছে। অনুতাপের দহনে আমি শেষ হচ্ছি। কানের কাছে কে যেন তখন কেঁদে কেঁদে বলছে, বাবা, ও বাবা, আমাকে আদর করবে না? সমাপ্ত।